বিনীত গোয়েলকে যদি অ্যারেস্ট করা হয় তাহলে এই সরকারটাই পড়ে যাবে হয়তো। ভারতবর্ষের বুকে এই প্রথম যে সঞ্জয় রায়কে এভাবে স্কট করে নিয়ে এলো, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বোধহয় এত স্কট করে নিয়ে যাওয়া হয় না। বিনীত গোয়েল এবং সঞ্জয় রায়কে মুখোমুখি বসিয়ে প্রশ্ন করা দরকার, তবেই আজকে অভয়াকাণ্ডের আসল দোষীরা ধরা পড়বে। সঞ্জয় রায়কে যেভাবে স্কট করে নেওয়া হলো, অর্থাৎ ডাল মে কুচ কালা হ্যায়। বিনীত গোয়েল আজকে তাকে প্রমোশন দিয়ে, অর্থাৎ ললিপপ দিয়ে রেখে দিচ্ছে যে তুমি কিছু করবে না, তুমি ম্যানেজমেন্টটা করেছো, যা করেছো তুমি আমার বিশ্বস্ত সৈনিক। এবং ঠগবাজতে দেখা যাবে গাঁ উজাড় হয়ে যাবে। শুধু পুলিশ ভয় পাচ্ছে না, সমগ্র সরকারটা ভয় পাচ্ছে। সিবিআইয়ের উচিত সঞ্জয় রায়কে পুনরায় জিজ্ঞাসাবাদ করা এবং সঞ্জয় রায়কে সবুজ জোগাড় করে মহামান্য আদালতের পারমিশন নিয়ে বিনীত গোয়েল এবং সঞ্জয় রায়কে মুখোমুখি বসিয়ে প্রশ্ন করা দরকার, তবেই আজকে অভয়াকাণ্ডের আসল দোষীরা ধরা পড়বে। পুলিশগুলো হয়ে গেছে লাউ গাছ। সঞ্জয় রায়কে যে বলির পাঁঠা করা হয়েছে এবং সঞ্জয় রায় যে এতদিন মুখ খোলেনি, তাকে যে মিথ্যা আশ্বাস দিয়েছিল যে তুমি মুখটা বন্ধ রাখো, তোমাকে যেমন করে হোক আমরা বাঁচিয়ে নেব, এই যে ডিপার্টমেন্ট থেকে তাকে বলা হয়েছিল এবং সরকার ওর পাশে আছে, বিনীত গোয়েল ওর পাশে আছে, এই যে আশ্বাসটা দিয়েছিল, সেই জায়গাতে যদি বিনীত গোয়েলের নাম করা হয়েছে, বিনীত গোয়েলকে যদি অ্যারেস্ট করা হয় তাহলে এই সরকারটাই পড়ে যাবে হয়তো।
এই বিনীত গোয়েলের মুখ থেকে কিছু যদি বেরিয়ে আসতে পারে, এই ভয়তেই কি স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বিনীত গোয়েলকে প্রাইস পোস্টিং দিয়েছিল? কি করে?
আরে এই সরকার উঁচুতলার লোকেদেরকে সব সময় দোষ ত্রুটি যাই তাক, তাকে প্রমোশন দিয়ে দেয়। দেখলেন না সন্দীপ ঘোষ সকালবেলায় ইস্তফা দিল আর সন্ধেবেলায় তার প্রমোশন হয়ে গেল পার্ক সার্কাসের ন্যাশনালে। আজকে সেই সন্দীপ ঘোষ জেল খাটছে। আজকে এই বিনীত গোয়েল আজকে তাকে প্রমোশন দিয়ে, অর্থাৎ ললিপপ দিয়ে রেখে দিচ্ছে যে তুমি কিছু করবে না, তুমি ম্যানেজমেন্টটা করেছো, যা করেছো তুমি আমার বিশ্বস্ত সৈনিক। এই কারণেই আজকে বিনীত গোয়েলকে প্রমোশন দিয়ে তুষ্ট করে রেখেছে।
আমরা দেখতে পেলাম যে রাজ্য সরকারের তৃণমূল দল এর আগে বারবার বলেছে যে ছয় শূন্য উপনির্বাচন হলো আগের দিন বিভিন্ন জায়গায় ব্যাপক বোমাবাজি, মারামারি, এমনকি খুনও হতে হলো কর্মীকে। কি বলবেন যে যদি শূন্য, বিরোধীরা যদি শূন্যই হয় তাহলে এত তৎপরতা কেন?
দেখুন, উপনির্বাচন সবসময় শাসক দলের পক্ষে যায়, এটা বাংলার ইতিহাসে দেখা যায়। সেই জায়গাতে আজকে ওরা বলে না যে উন্নয়ন দাঁড়িয়ে আছে রাস্তায়, তা বাংলার বুকে যদি উন্নয়ন হয়ে থাকে, বাংলার বুকে যদি এত লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী দিয়ে থাকে, তাহলে আজকে বাংলার বুকে খুন হতে হচ্ছে কেন? আজকে বিরোধী পক্ষের প্রার্থীর নামের পাশে নিকোপ্লাস্টার আঁটতে হচ্ছে কেন? আজকে খুন, জখম, রাহাজানি হচ্ছে কেন? ভোট লুট করতে হচ্ছে কেন? কারণ এটা বাংলার একটা কালচার হয়ে গেছে। আমরা পঞ্চায়েত নির্বাচন দেখুন, মানুষ খুন হয়েছে। পৌরসভা নির্বাচন দেখুন, মানুষ খুন হয়েছে। বিধানসভা দেখুন, মানুষ খুন হয়েছে। লোকসভা দেখুন, মানুষ খুন হয়েছে। অর্থাৎ বাংলার বুকে যে কোনো নির্বাচন হবে, কোনো না কোনো মায়ের কোল তো খালি হচ্ছে, সে বাংলা মায়ের কোল তো খালি হচ্ছে, কোনো না কোনো মা বিধবা হচ্ছে, কোনো না কোনো মা তার সন্তান হারা হচ্ছে। ওয়াই ওয়াই ইস বাংলার বাইরে উপনির্বাচন হয়েছে, সেখানে একটা ছাগল মরেছে? নো। সেখানে একটা গরু মরেছে? নো। সেখানে একটা ছাগল মরেছে? নো। সেখানে একটা টিকটিকি মরেছে? নো। হোয়ার is বাংলাতে খুন হবে? এটা বাংলার কালচার হয়ে গেছে। আর কতদিন বাংলার মায়েরা সন্তান হারা হবে, আমরা এটাই জানতে চাই, বাংলার মানুষ জানতে চায় যে ইলেকশন এলেই কোনো না কোনো মায়ের কোল খালি হবে। অতএব ইমিডিয়েট বন্ধ হওয়া দরকার।
দেখলাম যে গতকাল যে উপনির্বাচনের সময় রাজ্য পুলিশ বাড়িতে গিয়ে গিয়ে ভোটারদের, এমনকি কর্মীদের, বিজেপি কর্মী, বিরোধীদের, বিরোধী কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হামলা চালালো, শেষ পর্যন্ত রাজ্য পুলিশের বিরুদ্ধেই অভিযোগ উঠেছে।
দেখুন, বাংলার পুলিশকে কলকাতা পুলিশ একদিন আমাদের গর্ব ছিল, বাংলার পুলিশ আমাদের গর্ব ছিল, সেই পুলিশকে আজকে দলদাসে পরিণত করে দিয়েছে, সেই পুলিশকে নিকম্বা বানিয়ে দিয়েছে। তাই তো আমার আদালতে এসে পুলিশকে চরের পর চর, চরের পর চর খেতে হয়। আজকে সাগরদিঘি থানার ওসি আসামি, সে এজলাসে দাঁড়িয়েছে ড্রেস পরে, উকিল বাবুরা বলেছে আরে আসামি কেন ড্রেস পরে আছে? তাহলে ওসিগুলোকে আজকে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে। এর থেকে লজ্জা আর আছে বাংলার বুকে? আজকে এই পুলিশগুলো যখন ওত নেয়, যখন চাকরিতে ঢোকে, তখন যে ওত নেয়, সেই ওতটা বাঁয়ে ফেলে দিয়ে ওরা দলদাসে পরিণত হয়ে গেছে, নিকম্মা হয়ে গেছে। তা নাহলে শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ করতে গেলে ঘুরিয়ে আবার বলে শাহজাহানের কাছে যাও। জেসিবি প্রকাশ্য দিবালোকে কঞ্চি দিয়ে দুজন কপত কপতিকে মারছে মালদাতে, সেখানে তার বিরুদ্ধে অভিযোগ করতে গেলে ঘুরিয়ে আবার জেসিবিকে দিচ্ছে। অর্থাৎ পুলিশগুলো হয়ে গেছে লাউ গাছ।